Your lungs for life, জীবনের জন্য তোমার ফুসফুস।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে প্রায় পাঁচ কোটির বেশি মানুষ বায়ু দূষণের মধ্যে বাস করে। প্রায় প্রতি পাঁচজন প্রাপ্তবয়স্কের একজন কোনো না কোনোভাবে শ্বাসকষ্টে ভোগেন। তবু অনেকেই জানেন না তাদের শ্বাসকষ্টের নামই হচ্ছে সিওপিডি। আমরা ভাবি বয়স হয়েছে, কিছু কাশি শ্বাসকষ্ট তো হতেই পারে, কিন্তু সত্যিটা হলো সিওপিডি জানলে, সিওপিডি বুঝলে এটি একটি প্রতিরোধযোগ্য ও ট্রিটেবল চিকিৎসাযোগ্য রোগ।
জন্মের প্রথম মুহূর্তে যখন শিশুটি প্রথম শ্বাস নেয়, তখনই শুরু হয় জীবনের অলৌকিক গল্প। ফুসফুস, এই দুটি ছোট্ট ডানা আমাদের উড়িয়ে নেয় জীবনের আকাশে। কিন্তু আমরা কি কখনো ভাবি এই ফুসফুসকে কিভাবে রক্ষা করব, সারা জীবন সুস্থ রাখব? আমার ফুসফুস, আমার জীবন। এয়ার ফর চাইল্ডহুড। এয়ার মানে শুধু বাতাস নয়, শিশুর জীবনের প্রথম উপহার, প্রথম ছোঁয়া, প্রথম কান্না আর প্রথম আশার নাম। এই বাতাসই জীবন। একটি শিশুর প্রথম নিঃশ্বাসই বলে দেয় আমি বেঁচে আছি। কিন্তু যদি সেই বাতাসই বিষাক্ত হয়, যদি ধোঁয়া, ধুলা, ধোঁয়াশা মিশে থাকে তার প্রতিটি শ্বাসে, তবে সেই ছোট্ট প্রাণটি জন্মের সাথে সাথে লড়াই শুরু করে বেঁচে থাকার জন্য। শিশুর ফুসফুস মানেই ভবিষ্যৎ। আজকের শিশুটি আগামী দিনের নাগরিক, বিজ্ঞানী, শিক্ষক, চিকিৎসক বা স্বপ্নদ্রষ্টা। তার ফুসফুস যতটা বিশুদ্ধ, তার ভবিষ্যৎ ততটাই উজ্জ্বল। তাই এয়ার ফর চাইল্ডহুড মানে ভালোবাসার প্রতিজ্ঞা। একটি এমন পৃথিবী গড়া যেখানে প্রতিটি শিশু শ্বাস নিতে পারবে নির্মল বাতাসে, যেখানে মা নিশ্চিন্তে বলবে আমার সন্তান সুস্থ, কারণ সে শুদ্ধ বাতাসে বাঁচে। চাই শুধু একটু সচেতনতা, একটু দায়িত্ব আর অনেক ভালোবাসা, কারণ শিশুর প্রতিটি শ্বাসই আমাদের ভবিষ্যতের প্রতিধ্বনি। Clean air today means strong lungs tomorrow. মনে রাখবেন, আজকের পরিষ্কার বাতাস মানে আগামী দিনের শক্তিশালী এবং সুস্থ ফুসফুস। ধোঁয়ার শহর, নিঃশ্বাসের লড়াই, the struggle to breathe. এরা আমাদের দেশের অচেনা নায়ক। দিনভর পরিশ্রম আর সাথে বুক ভরে ধোঁয়ায় বিষাক্ত বাতাসে ধীরে ধীরে ফুসফুসের প্রতিটি কোষ হারায় তার প্রাণশক্তি। এই রোগের নাম সিওপিডি। এই রোগ হঠাৎ আসে না, বরং বছরের পর বছর ধরে বিষাক্ত বাতাস আর ধোঁয়ার সঙ্গে লড়াই করতে করতে সিওপিডি আমাদের জীবনের অংশ হয়ে যায়। C O P D, the silent killer of breath. C O P D এ যেন এক নিঃশব্দ ঘাতক। প্রতিদিন একটু একটু করে ফুসফুসের প্রাণশক্তি কেড়ে নেয়, শ্বাসকে করে তোলে ভারী, ক্লান্ত আর কষ্টের। প্রথমে শুধু হাঁটার সময় হালকা হাঁপ ধরা, তারপর ধীরে ধীরে সেই শ্বাসকষ্ট জীবনকেই করে ফেলে বন্দী। হাসি, কথা, ঘুম, এমনকি প্রিয়জনের পাশে থাকা সবকিছুতেই ছায়া ফেলে এক নীরব ঘাতক। সিওপিডি কথা বলে না, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে তার যন্ত্রণা শোনা যায়। তবে এই রোগকে ঠেকানো যায়। ধূমপান ছাড়লে, দূষণ থেকে বাঁচলে আর সময় মতো চিকিৎসা নিলে আবারও ফিরে পাওয়া যায় সেই মুক্ত শ্বাসের কিছুটা সুখ। এ এক যুদ্ধে নায়ক হতে পারে শুধু সচেতনতা, কারণ সিওপিডি সত্যি সত্যি the silent killer of breath. এই বছরের theme Your Lungs for Life আমাদের শেখায় জীবনের প্রতিটি ধাপে ফুসফুসের যত্ন নিতে হবে। গর্ভাবস্থায় মায়ের পুষ্টি ও ধোঁয়ামুক্ত ঘর, শৈশবে খেলাধুলা ও বিশুদ্ধ বাতাস, যৌবনে ধূমপান ত্যাগ ও নিয়মিত ব্যায়াম, বৃদ্ধ বয়সে টিকা, চিকিৎসা ও পুনর্বাসন, এই চারটি ধাপই সুন্দরভাবে বাঁচাতে পারে আমাদের জীবন। A healthy breath at every age. প্রতিটি বয়সে শ্বাস হোক সুস্থতার উৎসবে। মায়ার গল্প। মায়া একজন সাধারণ গৃহিণী, বছরের পর বছর চুলার ধোঁয়ায় কষ্ট পেতেন। রাতে শ্বাস বন্ধ হয়ে যেত, তবু কাজ থামত না। একদিন তার মেয়ে ডাক্তারের উপদেশে তাকে নিয়ে আসে পালমোফিটের রিহ্যাব প্রোগ্রামে। ওখানে মায়া শিখেছিল শ্বাসের ব্যায়াম, ইনহেলার আর পুষ্টির গুরুত্ব। আজ সে অনেকটাই সুস্থ আর বলে, আমি এখন মুক্তভাবে শ্বাস নিতে পারি।
এখন সময় এসেছে পরিবর্তনের। আমাদের আগে ধারণা ছিল বড় বড় চিকিৎসা মানেই বড় বড় মেডিকেল কলেজ, বড় বড় হাসপাতাল, সেখানে যে মানুষ চিকিৎসা নেবে। কিন্তু আসলে বড় বড় হাসপাতালগুলি রোগের জটিলতা চিকিৎসা করে, আসল রোগের চিকিৎসা করতে পারে না। আসল রোগের চিকিৎসার জন্য যেতে হবে কমিউনিটিতে, গ্রামে গঞ্জে। বাংলাদেশের জন্য নতুন এক ভাবনা, কমিউনিটি সিওপিডি কন্ট্রোল মডেল। আমরা ইঞ্জিনিয়ার্স পালমোফিট এবং অর্কো ফাউন্ডেশন ইউক্যাপ কিউ কোশ্চেনিয়ার দিয়ে মানিকগঞ্জের হরিরামপুর ইউনিয়নে আমরা ঘরে ঘরে যাচ্ছি মানুষের সিওপিডি আছে কি নাই দেখার জন্য। আমরা মাঠ পর্যায়ে স্ক্রিনিং করার পরে সাসপেক্টেড পেশেন্টদেরকে স্পাইরোমেট্রি করছি ঘরে ঘরে যে। এরপর আমাদের প্রতিটি রোগীর জন্য প্রয়োজন হলো লাইফস্টাইল পরিবর্তনের ট্রেনিং। সিওপিডি চিকিৎসা শুধু একটি ওষুধের চিকিৎসা নয়, এটি একটি লাইফস্টাইল পরিবর্তনের চিকিৎসা, কারণ এটা একটা lifestyle disease. Orko foundation C O P D registry তৈরি করে প্রতিটি রোগীর তথ্য সংগ্রহ করছে। এইভাবে তৈরি হবে বাংলাদেশের প্রথম ডিজিটাল সিওপিডি মানচিত্র।
আমরা চাই বাংলাদেশের প্রতিটি কমিউনিটিতে গড়ে উঠুক শ্বাসের স্কুল। সেখানে সবাই শিখবে কি করে শ্বাসকে কন্ট্রোল করতে হয়, কি করে ইনহেলার ব্যবহার করতে হয়, শ্বাসের ব্যায়াম করতে হয়, কিভাবে নিজের ফুসফুসকে ভালো রাখা যায়। এই শিক্ষা শুধু রোগীর জন্য নয়, পরিবার, সমাজ, দেশের জন্য, ভবিষ্যতের জন্য। আল্লাহ হাফেজ।
One life changed, one family saved. একজনের ফুসফুসে ফিরে আসে জীবন, একটি পরিবার মুক্ত হয় কষ্টের ভার থেকে। আমরা সবাই একসাথে পারি ধূমপান ত্যাগ করতে, দূষণ কমাতে, ধোঁয়ামুক্ত রান্নাঘর তৈরি করতে আর সবার জন্য টিকাদান নিশ্চিত করতে। প্রতিটি নিঃশ্বাসকে রক্ষা করা মানে একটি জাতিকে বাঁচিয়ে রাখা। চলুন আমরা প্রতিজ্ঞা করি, নিজের ফুসফুসের যত্ন নেব, অন্যের ফুসফুসও রক্ষা করব। কারণ আমার ফুসফুস আমার জীবন।